আসসালামু আলাইকুম, welcome to Arnob Talks. আজকে আমরা কথা বলবো এই ঈদের বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব নিয়ে। তান্ডব সিনেমাটা বর্তমানে টক অফ the town, কারণ এটাতে আছে আমাদের মেগাস্টার শাকিব খান, তার উপর বান্ডেল হিসেবে আছে রায়হান রাফি। অন্য সব পরিচালকরা যেখানে সাকিবের কাঁধে ভর করে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে, সেখানে রায়হান রাফি সম্পূর্ণ ব্যতিক্রম। সে সবসময় চেষ্টা করে গল্প যা ডিমান্ড করে সেটা করবে। গল্প যদি ডিমান্ড করে শাকিব খান তাহলে শাকিব খান, আর যদি গল্প ডিমান্ড করে আফরান নিশো তাহলে আফরান নিশো। সে সবসময় নিজেকে এভাবে প্রমাণ করে এসেছে। তান্ডবের স্টোরি অনেক সুন্দর ছিল এবং এই গল্পের মাধ্যমে, স্টোরির মাধ্যমে বাংলাদেশ প্রথম সিনেম্যাটিক ইউনিভার্সের জন্ম হলো। যদিও এই ইউনিভার্সের প্রথম ছবি হলো সুড়ঙ্গ, কিন্তু তান্ডব মুভিটার মাধ্যমে এই সুড়ঙ্গ এবং তার একটা ইউনিভার্সের ক্রিয়েট করা হয়েছে, সিনেম্যাটিক ইউনিভার্সের। রায়হান রাফি নিজেই জানে যে সুড়ঙ্গের সময় কি সে এরকম একটা সিনেম্যাটিক ইউনিভার্সের কল্পনা করেছিল, নাকি তান্ডবের সময় হুট করে সে এই কল্পনাটা করলো। তবে যাই হোক, স্টোরি অনেক দুর্দান্ত ছিল। এরপরে আসি পরিচালনা। ভাই, রায়হান রাফির পরিচালনা কখনোই খারাপ হতেই পারে না, ঠিক আছে? কারণ সে বারবার নিজেকে প্রমাণ করেছে। যদি কোনো পরিচালনা সে খারাপ হয় তার মানে সেটা সে এক্সপেরিমেন্ট করছিল যে এইভাবে। কারণ সে সবসময়, আমি তার যতগুলো মুভি ওয়েব সিরিজগুলো দেখেছি সেগুলোতে আমি পর্যালোচনা করে একটা জিনিস পেয়েছি যে রাফি মাঝে মধ্যে ভবিষ্যতের কিছু প্রজেক্টের জন্য তার প্রজেক্টগুলোতে, বিশেষ করে ওয়েব সিরিজগুলোতে সে নিজেকে রিসার্চ করে, পরে ওটা ইমপ্লিমেন্ট করে তার বিভিন্ন ফিউচার প্রজেক্টগুলোতে, বড় বড় মেগা প্রজেক্টগুলোতে। তো পরিচালনা নিয়ে এখানে কোনো কিছুই বলার নেই ভাই। এরপরে আসি অভিনয়। শাকিব খান তার ক্যারিয়ারের সর্বোচ্চ ভালো অভিনয়টা সে এই তান্ডবে দিয়েছেন। পাশাপাশি যত কো অ্যাক্টর অ্যাক্ট্রেস ছিল সবাই তার বেস্টটা দিয়েছে আমি মনে করি। অনেকে ভেবেছিল শাকিব খানের সাথে সাবিলা নূর অত একটা যাবে না, কিন্তু সাবিলা নূর তার প্রথম ছবি হিসেবে সে দুর্দান্ত অভিনয় করেছে। সাকিবের সাথে তাল মিলিয়ে তাল মিলিয়ে সে অভিনয় করে গেছে। একবারও মনে হয়নি যে সে ছোট পর্দার একজন অভিনেত্রী এবং সে তার প্রথম মুভি এটা। যদিও সে খুব বেশি একটা স্কোপ পায়নি, টাইম পায়নি। যদি টাইম পেতো তাহলে সে আরো নিজেকে ভালো প্রমাণ করতে পারত। এখানে গান, রাফির এই জিনিসগুলো আমার দুর্দান্ত লাগে। সে গল্পের বাইরে কখনোই যায় না, গল্প যেটা ডিমান্ড করে সেটাই সে করে। অনেক বাংলা ছবিতে আমরা দেখি ঠাস করে একটা গান, নায়ক নায়িকার হাত ছুঁয়েছে গান, নায়ক নায়িকার সাথে রাগ করেছে গান। রায়হান রাফি করে কি, তার গল্প যদি গান ডিমান্ড করে তাহলে সে গান দেয়। এখানেও সেটা হয়েছে। যদিও লিচুর বাগানে গানটা প্লেসমেন্ট একটু খারাপ ছিল, কিন্তু এর থেকে ভালো প্লেসমেন্ট আর নেই বলা চলে। দুইটা শুধু রোমান্টিক গান ছিল, কোনো আইটেম সং ছিল না। কারণ আসলে যদি এখানে যদি আইটেম সং ঢুকানো হতো একটুও মানাতো না ভাই, বিশেষ করে একটুও মানাতো না। তো এটা রাফি ভালো ডিসিশন নিয়েছে। লিচুর বাগানে যদি আইটেম সং না, কিন্তু আইটেম সং একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছে এই জন্যই যে কারণ এটা তো কোনো আইটেম সংই নেই। আর বাকি অনেকগুলো গান আছে কিন্তু ওগুলোর বেশিরভাগই র্যাপ, বিজিএম গুলো একদম জোস ছিল। হ্যাঁ, ক্যামিও নিয়ে তো কথা বলতেই হয়, কারণ এখানে দুইজনের ক্যামিও ছিল। একটা হলো সিয়াম আহমেদ, আর একজন হলো আমাদের সবার প্রিয় আফরান নিশো। যদিও সবার প্রিয় বলা যায় না, দুই সুপারস্টারের সুপারস্টার বলতে একজন মেগাস্টার, একজনকে সুপারস্টার আমরা বলতেই পারি। অনেকে এখন এসে আমার কমেন্টে গালাগালি করবে, তারপরও বলি যে মানে আফরান নিশোকে আমি সুপারস্টারই মানি, কারণ আমি শাকিব খানের ফ্যান হওয়ার আগে আমি রায়হান রাফি আর আফরান নিশোর ফ্যান ছিলাম। কিন্তু আমি সবসময় এটা চেষ্টা করি যেটা ভালো হয় সেটাকে আমি ভালো বলা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে যে এক সময় আফরান নিশোর সাথে সাকিবের একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, যদিও এখন এটা পুরোটা অবসান। আমার মনে হয় যে বাংলাদেশের সিনেমাকে উপরে নিয়ে যেতে হলে এই কাদা ছোড়াছুড়িগুলো বন্ধ করা উচিত। যেহেতু বাংলাদেশে একটা নতুন দিগন্ত সূচনা হয়েছে, একটা সিনেম্যাটিক ইউনিভার্স ক্রিয়েট হয়েছে, আমাদের উচিত এটাকে পুরোপুরি সাপোর্ট করা। এই আফরান নিশো লাস্ট মিনিটের জন্য এসেছিল, অনেকে বলতে পারে এটা জাস্ট ঠুস করে একটা সংযোজন মনে হয়েছে। সাকিব ফ্যানরা বলতেছে যে এই সুড়ঙ্গ 2 কে নাকি প্রমোট করার জন্য সেটা দিয়েছে। তা আমার মনে হয় না তারা সিনেম্যাটিক ইউনিভার্স জিনিসটা, কনসেপ্টটা তারা বোঝে। তাদের এই ভুল ধারণাগুলো ভেঙে যাবে যখন ভবিষ্যতে আফরান নিশো আর শাকিব খান সামনাসামনি ফাইট করবে। সিয়াম আহমেদ, ভাই রে ভাই, সিয়াম আহমেদ এই মুভিতে আবারও প্রমাণ করে দিল যে একজন অ্যাক্টর যদি অনেক ভালো লেভেলের অ্যাক্টিংও জানে, কিন্তু সে যদি কোনো ভালো পরিচালকের হাতে না থাকে তাহলে তার বেস্টটা সে দিতে পারে না। এ জঙ্গলি থেকে শুরু করে অনেকগুলো মুভিতে সে চকলেট বয়ের মতন আচরণ করেছে, কিন্তু এই মুভিতে সে যে একটা ক্যামিওটা দিয়েছে, যে চরিত্রে সে অ্যাক্টিং করেছে, ভাই রে ভাই, একদম মানে পুরো র, তাকে চকলেট বয় মনেই হবে না। এমনও না শাকিব খান কিন্তু অনেক বছর আগে চকলেট বয়ের অভিনয় করতে, এখন সে র হয়ে গেছে, আস্তে আস্তে র নিজেকে ট্রান্সফর্ম করেছে। সিয়াম আহমেদ কিন্তু এই যে গত ঈদেও যে জঙ্গলি করেছে, অনেকেই বলেছে চকলেট বয় টাইপ, মানে তার একটা ই থেকে সে বের হইতে পারে না, বাট এইটাতে পুরো ডিফারেন্ট। আমি বেশি বলবো না, বললে আবার স্পয়লার হয়ে যাবে। তো এটাই, আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আজকে অনেকগুলো এই তান্ডব সিনেমাটা নিয়ে পুরোপুরিভাবে আলাপ আলোচনা করলাম। তো পরিশেষে আমার মনে হয় যে এটা, এই তান্ডব আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন দিগন্তের সূচনা নিয়ে এসেছে। আশা করি তাদের দেখা দেখি আরো অনেক পরিচালকরা সাহস পাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।